মৌলভীবাজার জেলা কমলগঞ্জ উপজেলা পতনউষার ইউনিয়নের শহীদনগর বাজার সংলগ্ন তারাপাশা শমশেরনগর এয়ারপোর্ট রোডের বেহাল অবস্থা এলাকাবাসীর জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় রাস্তাটিতে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত, কাদা পানি ও রাস্তাটির বেহাল দশা। প্রতিদিন এই সড়ক দিয়ে চলাকালীন হাজার হাজার গাড়ির মধ্যে কিছু গাড়ি দুর্ঘটনার মুখোমুখি হতে হচ্ছে। বিশেষ করে বর্ষা মৌসুমে দুর্ভোগ আরও তীব্র হয়ে ওঠে। স্কুলগামী শিক্ষার্থী, বাজারে যাতায়াতকারী ক্রেতা, বিক্রেতা ও আশেপাশের গ্রামের সাধারণ মানুষদের জন্য এই রাস্তাটি যেন এখনো অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। অনেকেই চলার পথে হেঁটে গিয়ে আহত হচ্ছেন, যানবাহন বিকল হয়ে মাঝপথে থেমে যাচ্ছে। এছাড়াও রাতের আলোর অভাব এবং রাস্তার পাশে
শহীদনগর বাজারের উত্তর পাশে এয়ারপোর্ট তারাপাশা রাস্তায় 3 বছর যাবৎ খানাখন্দে ভরা। তো গত 2 বছর আমরা ইউনিয়ন পরিষদ থেকে, ইউনিয়ন পরিষদের 1% থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকেও এখানে গত বছর আমরা ইটের কুয়া বালু ফালিয়ে মেরামত করে দিয়েছি। এই বছরও কিছু ইটের কুয়া আমি ইউনিয়ন পরিষদের পক্ষ কর্তৃপক্ষরা ইতিপূর্বে কয়েকবার উপজেলা পরিষদ সমন্বয় মিটিংয়ে এই জিনিসটি তুলেছি, মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের সামনেও এই রাস্তার ব্যাপারে দাবি তুলেছি। আমি আজকে এই সাংবাদিক কমলগঞ্জ বার্তা সংস্থার কাছে দাবি জানাবো যে এই রাস্তাটি যথাযথ কর্তৃপক্ষে সুদৃষ্টি দিবেন, যাতে এই রাস্তাটি সুন্দরভাবে মেরামত, মানুষের চলাচলে অনেক কষ্টসাধ্য ব্যাপার। স্কুলের ছেলেমেয়েরা সহ কোনো গাড়ি ঘোড়া বাড়ি যানবাহন চলাচল করতে খুবই কষ্ট হয়। তাই আমি অচিরেই এই রাস্তা মেরামতের জন্য আকুল আবেদন জানাচ্ছি যথাযথ কর্তৃপক্ষের কাছে। ধন্যবাদ সাংবাদিক সাহেবকে।
হ্যাঁ, ধন্যবাদ নিউজ করার লাগি যারা আইছেন, আমার রাফি সহ যারা আছেন। আজকে আমরা দীর্ঘদিন ধরে প্রায় আরসিসি ঢালাইর নামে এই রাস্তাটা ভাঙ্গন করা হয়েছিল এলজিইডির পক্ষ থাকিয়া। এই ভাঙ্গিয়া পরে এখানে কি কারণে কি জন্য সাইডেদি ড্রেন হয়েছে কিন্তু ঢালাইট হয় না। আজকে দীর্ঘ 3 বছর ধরিয়া এখানে যে চরম দুর্ভোগ, বৃষ্টিকালে তো আছেই, বৃষ্টিকাল ছাড়াও কার্তিক মাসও এই ভাঙ্গার কারণে এদিকে প্রতিদিন হাজার হাজার শিক্ষার্থী সিলেট হাইওয়ে রোডে, শমশেরনগর এয়ারপোর্ট টু তারাপাশা হইয়া গিয়া সিলেট হাইওয়ে রোডে গিয়া উঠছে, এশিয়া রোডও। তো এখানে প্রতিদিন হাজার হাজার রুগী, স্কুলের ছাত্রছাত্রী, কলেজ পড়ুয়া, ব্যবসা বাণিজ্য, বণিক, সারা দেশ মানুষ আসা যাওয়া হয়। তো এই দুর্ভোগটা অতি সত্বর যাতে নিরসন হয়, স্থানীয় প্রশাসন চেয়ারম্যানের কাছে যোগাযোগ করলে এখন এটা এলজিআরডির রাস্তা, এটা তো সম্ভব নয়। তো আমরা স্থানীয়ভাবে কোনো সমাধান পাইয়ার না, আর সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এলজিআরডি সহ যোগাযোগ মন্ত্রণালয় যারা আছেন, এই যারা দ্রুত সংস্কার হোক এবং এই সমস্যাটা সমাধান করা হোক, এই আশা ব্যক্ত করি আমরা।
আসসালামু আলাইকুম। আমরা আর বড় দুঃখের বিষয়, আমরা আর পতনউষা শহীদনগর বাজারবাসী, আমরা ব্যবসায়ী যারা আছি, আমরা সাইডে দিয়ে দোকান অকল দেখরা, এই রাস্তার মেঘ দিলে মানে এত গাড়া হয়, স্কুল, কলেজ, মাদ্রাসা ছাত্র কয়েকবার এখানেও সিএনজি, অটো রিক্সা অ্যাক্সিডেন্ট হইয়া কয়েকবার কতজনের মাথা ফাটছে, পাও ফাটছে। আর রাস্তাটা যখন আগে কুদাও হয়েছিল, কুদা হওয়ার পরে ড্রেন বেইন যা হয়েছে, ড্রেনের পয়সাটা পর্যন্ত আমরা দোকানদার সকলের কাছ থেকে ড্রেন লাইন নিছে। এখন আমরা জানি না কিতার লাগি বাধ্যতামূলক করিয়া এ পরিস্থিতি। এখন আমরা রাস্তাটার লাগি এই গালার মানুষ আইতেও চায় না, যোগাযোগ বিচ্ছিন্ন এবং মেঘ দিলে এত বৃষ্টি হয় আর মানে এটা এ দুঃখ আর বলার মতন আর কেউ নাই। এখন সরকারি আপনারা কর্মকর্তা যারা আছেন, আমরা দাবি ওটাই যে আমরা রাস্তাটা খুব শীঘ্রই যাতে আমরা রাস্তাটা মেরামত অতি শীঘ্রই হইতো, ওটাও আমার আকুল।
সাইড ভাঙ্গি গেছে গিয়া, চাক্কা নাই, কোনো কিছু নাই, এই রাস্তায় আমরা ক্ষতি করিলার, মানে আমরা গাড়ি চালাইতাম না নি।
আসসালামু আলাইকুম। আপনারা যে প্রশ্ন করছেন রাস্তার অবস্থা কতদিন যাবৎ খারাপ, দীর্ঘদিন ধরিয়া প্রায় 5-7 বছর ধরিয়া এই রাস্তার যাতায়াতের প্রচুর সমস্যা হয়। এই রাস্তা হচ্ছে রেলগেট থেকে টেংরা বাজার পর্যন্ত এই রাস্তার সংযোগ। এমনকি রাস্তার বাজার পর্যন্ত কাজ হয়েছিল, আর এই পতনউষার বাজার থেকে ফালপুরের যে টার্নিং আছে, এই টার্নিং পর্যন্ত এই রাস্তার এরিয়া এতটুকু পর্যন্ত রাস্তা প্রচুর খারাপ আছে। প্রায় দীর্ঘদিন ধরিয়া মানুষের যাতায়াতের প্রচুর সমস্যা হয়। এখন যদি সরকারিভাবে। আসসালামু আলাইকুম। আপনারা যে প্রশ্ন করছেন রাস্তার অবস্থা কতদিন যাবৎ খারাপ, দীর্ঘদিন ধরিয়া প্রায় 5-7 বছর ধরিয়া এই রাস্তার যাতায়াতের প্রচুর সমস্যা হয়। এই রাস্তা হচ্ছে রেলগেট থেকে টেংরা বাজার পর্যন্ত এই রাস্তার সংযোগ। এমনকি রাস্তার বাজার পর্যন্ত কাজ হয়েছিল, আর এই পতনউষার বাজার থেকে ফালপুরের যে টার্নিং আছে, এই টার্নিং পর্যন্ত এই রাস্তার এরিয়া এতটুকু পর্যন্ত রাস্তা প্রচুর খারাপ আছে। প্রায় দীর্ঘদিন ধরিয়া মানুষের যাতায়াতের প্রচুর সমস্যা হয়। এখন যদি সরকারিভাবে যেই সরকার আসুন ওনার মাধ্যমে যদি এই রাস্তাটা কাজ পূর্ণতা পায়, তাইলে এই অঞ্চলের মানুষের যাতায়াতের প্রচুর সুবিধা হইব, আমরা লাগে প্রচুর সুবিধা হইব, আমরা এই আশাবাদী।
দেখো, বিগত বহুত দিন হয়ে গেছে রাস্তা এখানে ওলা অবস্থা, কিন্তু এখানে কাজ কাম কিচ্ছু করা হয় না। মেঘের সময় পানি লাগি মানুষ যাতায়াত, যানবাহন যাতায়াত বহুত কষ্ট হয়ে যায় মানুষের। এবার যাওয়া আমি তো মানে নিজের দিক থেকে একটা চিন্তা করলাম যে এখানে যদি এখন রুগী মানুষের লইয়া যাওয়ার পর্যায়ে যদি গাড়ি দি লইয়া যায় তো কতটুকু কষ্ট হইব মেঘের দিন, মানুষটা যেন যাইতো ডাক্তারের কাছে কীভাবে যাইতো। এই দেখো এখানে আরো সামনেও আছে কিছু ভাঙ্গা, আর এখান তো অতিরিক্ত ভাঙ্গা।
কতদিন ধরে এই অবস্থা?
দীর্ঘ আনুমানিক বছর উপরে। আমি বাইরে আসলাম, আমি কইতে পারি না, কিন্তু আমি যতদিন ধরে আইলাম ততদিন ধরে আমি এই জিনিসটা দেখলাম, মানে ইলান বাঙ্গা বহুত কষ্ট হয় কি মানুষের যানবাহন চলাচল, এমনি চলাচল কষ্ট হয় মেঘের দিন।
আলাইকুম রহমতুল্লাহ।
এই সংবাদ। আসলে আমরা এই রাস্তাটা চলাচল একবারে এমন অবস্থা যে আমরা চলাচল করতাম পারতাম না। আমরা দাবি যে খুব অতি সত্বর আমরা জনপ্রশাসনের কাছে যে আমরা এই রাস্তা হইতো, কারণ এই জায়গা দিয়ে অনেক মাদ্রাসা আশপাশে আছে, এই 3-4টা মাদ্রাসা আছে, পাশাপাশি অনেক রোগী আসা যাওয়া করে এদিকে, যার কারণে আমরা চলাচল দুর্বিষহ হয়ে যার, অনেক কষ্টকর হয়ে যার। তো আমরা দাবি যে অতি সত্বর এই রাস্তাটা একটা ব্যবস্থা করা, আমরা এই দাবি।
অবস্থায় মনে করেন এই রাস্তাটা তো সিলেট মৌলভীবাজার বা দিয়ে আপনার তো তেরাবাসা রাস্তা, কিন্তু এই রাস্তাটা আজ 2-2.5 বছর ধরিয়া যেমনি ভাঙ্গিয়া রাখিয়া গেছে, ড্রেন করিয়া মানুষ আওয়া যাওয়ার কত অসুবিধা যে ও গাড়ি ঘোড়া নিয়া একজন রুগী লিয়া যাইতে হইলেও বিশেষ আমরা তো বিপদ আছি। এগুলা যদি আমরা না পাই কিভাবে আমরা চলি, আর এদেশের মানুষ চলতো কিরকম? কিছু যদি আমরা প্রতি খেয়াল না করেন তাহলে আমরা কিভাবে এভাবে চলি?
এই রাস্তার কারণে আমরা খুব সাজাবারাম। এই রাস্তাত কোমর এমটা ফানি ফানি পর্যন্ত আমরা ইলেকট্রিক গাড়ি এর কারণে আমরা চালাইতে ওটা প্যাসেঞ্জার উল্টিয়া পাল্টিয়া ফোরটা আমরা গাড়িও উল্টি পাল্টি ফরিয়া বাঙ্গের আবার খাম করারাম করাইয়া আনি। আমরা বহুত গরিব মানুষ, আমরা বহুত সাজার মাঝে আছি এই রাস্তার কারণে, বুঝছেনি? আমরা বহুত কষ্টের মাঝে আছি, 24টা ঘন্টা বা আওয়া যাওয়া করা লাগে। ওখানে এই রাস্তাটা আপনারা সরকারের মাধ্যমে ওটা আমরা করার লাগি বা চেয়ারম্যান ইউনিয়ন পর্যায়ে যে কোনো পর্যায়ে আমরা রাস্তা খান্দা করিয়া দেওয়ার লাগি। আমরা খুব সাজাবারাম এই রাস্তার মাধ্যমে। সব গাড়ি প্রতিদিন গাড়ি নষ্ট হয়। এই ইলেকট্রিক গাড়ি লইয়া এত টাকা দিয়ে গাড়ি কিনিয়া প্রতিদিন এই থুরা জায়গার লইয়া আমরা গাড়ি প্রতিদিন নষ্ট হয়।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী এবং প্রশাসনের উচ্চ পর্যায়ের সমস্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন আজ প্রায় বিগত 3 বছর যাবৎ শহীদনগর বাজার পতনউষার তারাপাশা রোডে প্রায় 1 কিলোমিটার জায়গাত গভীর গর্ত হইয়া মানুষ চলাচল এমনকি যানবাহন চলাচলের অনুপযুক্ত হয়ে গেছে। তাই আমি প্রশাসনের কাছে আকুল আবেদন, জরুরি ভিত্তিতে এই রাস্তাটা সংস্কার করিয়া মানুষ এবং স্কুলি ছাত্রর চলাফেরার উপযুক্ত করে দেওয়ার লাগি আকুল আবেদন জানাইলাম।
একটি গুরুত্বপূর্ণ দুটি উপজেলার কমলগঞ্জ উপজেলা প্রশাসন এবং জেলা পরিষদের মহোদয়ের কাছে আমাদের জোর দাবি জানাচ্ছি যে আমাদের রাস্তাটা মেরামতের জন্য চলার উপযোগী করে দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমরা দীর্ঘ প্রায় 3 বছর ধরে বড় ভুক্তভোগী, করতে বাড়াইলে পানি বন্যা, মহিলারা রাস্তার দিকে হাঁটতে পারে না, ড্রেনে দিয়ে মোটরসাইকেলও যায়, মানুষও যায়। বিগত 3 বছর হয়ে গেছে যাবত চেয়ারম্যানের মাঝে মধ্যে কিছু ইটের গুলা ফালাইয়া দেওয়া হয়েছিল। তা আমি আপনারা দীর্ঘ অনুরোধ জানালাম, কমলগঞ্জ থানা, রাজনগর থানা, কুলাউড়া থানা, 3 থানার মানুষ এই রাস্তা পায় যায়। সব সময় গাড়ি মানুষ যোগাযোগ প্রচুর, রাত সারা রাত তো গাড়ি চলে। আমার দীর্ঘ অনুরোধ যে আধা কিলো রাস্তা হইব, আমরা যদি গানটা করে দিতে কৃতজ্ঞতা আমরা খুব করতে পারিতে পারতাম না। আমার বাসা কোনো আপনারা দীর্ঘ অনুরোধ করতাম আপনারা ওখানটা করার লাগি। আর কিছু না। আসসালামু আলাইকুম।